আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখছেন আমি একটা বাড়ির বাহিরে একটা জায়গায় বসে আছি। এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে এক বাড়ি পরে আর কি, বাউড়ের পাশে। তো এখানে বসে আছি কারণ ছাগল আমার পিছনে খাচ্ছে। আর ছাগলের একটা অভ্যাস কি যে আমি যেই কাছ থেকে নড়ছি সেই ও ডাকছে। আর এই যে বাচ্চাটা দেখেন আমার পিছন পিছন চলে যাচ্ছে। আমি দৌড়ে পালিয়ে চলে যাচ্ছি বাড়ি, তারপরেও বাচ্চাটা দৌড়ে আমার পিছন পিছন চলে যাচ্ছে। পাটকাঠি দিয়ে মারছি ধরে, মেরে ওর মার কাছে রেখে যাচ্ছি, তারপরেও আমার পিছু ছাড়ছে না, আমার আগে আগে ও বাড়ি চলে যাচ্ছে। তো বাধ্য হয়ে কি করব, দেখেন এখানে বসে আছি। বসে বসে ভাবলাম যে ছাগল কিছুক্ষণ খাক আর আমি বাচ্চাটা নিয়ে বসে থাকি। তো আমি যেখানে বসে ফোনে একটু ভিডিও এডিট করছিলাম সেখানে এসে বাচ্চাটা আবার ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এই তো বাউড়ের পাশে বসে বসে কাজ করলাম। আর এদিকে আনাস আর রাফি ঘরে ঘুমাচ্ছিল। তো এই যে এখন অবস্থা দেখেন আমার রাফির। এই ভিডিও ফুটেজটা হচ্ছে গত পরশু দিনকে রাতে। ওর হঠাৎ করেই দুপুরবেলা আর কি খুব জ্বর আসে। তো ঘরে আলহামদুলিল্লাহ ওষুধ ছিল, ওষুধটা খাওয়াইছি, তারপরেও জ্বর পড়িনি। পরে সারা রাত ওই যে দেখেন ওইভাবে পানি দিয়েছি একটু পর পর, কারণ ওর তো জ্বর এলেই খিঁচুনি ওঠে মাথায় পানি কম হলে, যার কারণে পানি নিয়ে বসে থাকতে হয়। মানে আমাদের এখানে শিশু বিশেষজ্ঞ ডাক্তার যে, ওর যখন তিন বছর মতন হয়তো বা বয়স, তখন জ্বর হয়ে খিঁচুনি উঠিল, একদম হসপিটালে ভর্তি করা লাগিল। তখন ওই ডাক্তার আমার বলিল যে আপনার বাচ্চার মানে জ্বর হলেই ওষুধের আগে পানি নিয়ে বসে থাকবেন, ওর মাথায় পানি দেবেন বেশি করে, না হলে ওর খিঁচুনি জ্বর খিঁচুনি উঠে যায়। তো দেখেন যাই হোক পরবর্তীতে আর কি আলহামদুলিল্লাহ ও সারা রাত পানি দেওয়ার পরে ওষুধ খাওয়ানোর পরে সকালবেলা আল্লাহর রহমতে জ্বরটা একটু পড়েছে। ছেলেপেলের আসলে শরীর অসুস্থ হলেও বোঝা যায় না, ওরা কিন্তু মানে খুব সহজে শুয়ে থাকে না বা নিরিবিলি থাকতে চায় না, মনে হয় যে সুস্থই আছে। তো যাই হোক এখন এই যে দেখেন আমার রাফি মানে সকালবেলা খিচুড়ি রান্না করিলাম। তো খিচুড়ি খাওয়া দাওয়া শেষ করে আমার রাফির মাদ্রাসায় নিয়ে আসছি। তো আর কোনো কিছু ভিডিও করিনি, আসলে খুব কষ্টের খুব শখের চ্যানেলটা আমার, এটা বলতে পারেন একটা সন্তান। তো মানুষ একটা মা কখন জানেন একটা সন্তানের মানে ছেড়ে যায় বা সন্তানের দিকে মানে অনেক রকমের খবর তো আমরা ভিডিওতে মানুষের দেখি ফোনে, মানে সারা বাংলাদেশের দেশের বাহিরের। তো মানুষ আসলে সহজে অতি সহজে কিন্তু সন্তান কোনোদিন মারা ছাড়ে না। তো বলতে পারেন আমার এই চ্যানেলটা যে এত শখের, এত আমার সন্তানের মতন যত্ন করে বড় করেছি, সেই চ্যানেলটা দেখেন আমি আস্তে আস্তে আমার সেই চ্যানেলের উপর থেকে একদম মন উঠে যাচ্ছে, মন মনই উঠে যাচ্ছে। মানে যে চ্যানেলে একদিন ভিডিও না দিলে আমার হাউমাউ করে কান্না আসতো, ভিডিও না দিতে পারলে, সে চ্যানেলে দুই দিন তিন দিন করে তারপরেও ভিডিও দিতে মন চায় না, তারপরেও আবার দিই আবার। তো যাই হোক, এখানে দেখেন আমি মাদ্রাসায় এসে তারপরে মার সাথে একটু দেখা করতে আসিলাম। মার শরীরটা মানে ওই যে বললাম না যে খারাপ থাকে, তারপরেও যখন তার নাতিদের দেখে দেখেন মনে হচ্ছে যে তার শরীর অসুস্থ, পা ফুলে একদম টেপা হয়ে গেছে, তার এত শরীর অসুস্থ আর এত সারা রাত কাতরাই। তো যাই হোক, রাফির মাদ্রাসা থেকে বাড়ি চলে আসলাম। দেখেন মার ওখানে ছিলাম এক ঘন্টা মতন, তারপরে রাফির মাদ্রাসা ছুটি হওয়ার আগে মাদ্রাসায় চলে আসছি, মাদ্রাসা থেকে ছুটি হলে বাড়ি চলে আসলাম। মাঝখানে কত সময় চলে গেছে ভিডিও করা হয়নি। আর এখানে দেখেন আমার চুলাটা। তো যাই হোক, আমার এক আপু কমেন্ট করছিলেন যে চুলার ভিডিও বানাতে। আসলে চুলাটা বানাইছি আমি রাত মনে হয় এগারোটার সময়, ওখানে কারেন্টের আলোও ছিল না, আর আমার ফোনের ফ্ল্যাশ লাইট তো আরও পাঁচ ছয় মাস আগে নষ্ট হয়ে গেছে, যার কারণে অন্ধকারে বসে বসে চুলা বানাইছি, ভিডিও করতে পারিনি। রাতে আনাস আর রাফি যখন ঘুমিয়ে পড়েছে একদম নিরিবিলি বসে বসে বানাইছি চুলাটা আমি, প্রায় রাত এগারোটার উপরে। তো যাই হোক, মাদ্রাসা থেকে বাড়ি আসলাম, মার কাছে কিছুক্ষণ গেলাম। মার তো দেখলেনই কি হাসি খুশি, আনাসের পেলে রাফির পেলে তো মা একদম মানে মনে হয় কোনো রোগই নেই, তার শরীরই সুস্থ হয়ে যায়। সব নানা নানি কিন্তু এরকম, নানা নানি দাদা দাদি নাতিপুতিদের পেলে তাদের শরীর অর্ধেক সুস্থ হয়ে যায়। শুধু আমার মা না, পৃথিবীতে সব নানি দাদি সব দাদা দাদি। তো যাই হোক, এখানে যে বাড়ি এসে দেখেন অফ ক্যামেরায় অনেক কাজ করলাম, আনাস ওখানে খেলা করছে। তো সব কাজ মোটামুটি শেষ, এখন উঠান ঝাড় দেবো। আর ওই যে কলপারে কয়টা থালা বাসন আছে ওইগুলা মেজে চুলাটা একটু যদি কাদা লাগাতে হয় লাগিয়ে তারপরে আর কি গোসল করব। আর একটা জিনিস দেখেন, আমার এই জায়গাটা দেখেন কি সুন্দর করে পরিষ্কার করেছি। আসলে মন খারাপ তাতে কি শুয়ে বসে নেই, কিন্তু এমনি হয়তো বা ভিডিও করছি না খুব মনে কষ্ট পেয়ে, কিন্তু কাজ ঠিকই করে যাচ্ছি সংসারের। দেখেন আমার এই মুরগির ঘরটা কিন্তু ওই যে উঠানে ছিল, সেই উঠানের খোয়া মানে ইটের ওই খোয়ার পাশে ছিল। তখানে মুরগির ঘরে দরজা দেওয়া করতে গেলে খুব কষ্ট হয়, যার কারণে ওখান থেকে আমি ঘরটা নিয়ে এই যে এখানে দিয়েছি। এই পাশে পোলট্রি মানে পোলট্রি মুরগি ফার্মের মুরগি উঠাবো কিছুদিন পরে শীত গেলে, তো যার কারণে ওখানে ঘরটা দিয়েছি। তো দুইটা মুরগির ঘর একসাথে দিয়ে এখন কিন্তু ওই জায়গাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন দেখা যাচ্ছে একটু কমেন্ট করবেন। দেখেন ওই যে রাফি যেখানে দাঁড়ায় রয়েছে না, মুরগির ঘরটা আগে ওখানে ছিল, তো যার কারণে ওখান থেকে নিয়ে আমার এই যে ঘরের দরজার সামনে সোজাসুজি দিয়েছি। জায়গাটাও দেখতে সুন্দর হয়েছে। আবার এদিকে আমার মুরগির ঘরটা আমার মানে একদম কাছে চলে আসছে আমার হেফাজতে।
তো যাই হোক, এখন এই যে রাতের বেলা দেখেন অনেক সময় তো চলে যায়, ভিডিও করা হয় না। তো আমি রান্না করছি মাটির নিচে যে আলু থাকে ওই আলু রান্না করছি মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে মাটির নিচের আলু রান্না করছি। তো যাই হোক, এই যে ফোনের ফ্ল্যাশ লাইট নেই, যার কারণে অত বেশি বেশি আর কি বোঝা যাচ্ছে না, যতটুকু আর কি যাচ্ছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন রাইস কুকারে ভাত রান্না করা হয়ে গেছে, আর এদিকে এই যে মাটি আলু রান্না করেছি। তো যাই হোক, কি বলবো, আসলে এই ছোট্ট ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আস্তে আস্তে দেখি বড় ভিডিও যদি কখনো শেয়ার করিতে করবো, আর না করলে তো নাই। আসলে মানুষ অতি কষ্টে কিন্তু কোনো কিছু ছেড়ে দেয়। তো যাই হোক, চ্যানেলটা এত শখের ছিল, সন্তানের মতন আদর যত্ন করে বড় করলাম, যতটুক বড় হয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ। আমার অনেক কষ্টে বড় হয়েছে এটা। তো যাই হোক, আপনাদের ভালোবাসা, সাপোর্ট, সাহায্য ছিল বলে আজ এতটুকু আসতে পারছি আলহামদুলিল্লাহ। তো আজকে রাতের এই যে খাওয়া দাওয়া শেষ করে এখানে ভিডিওটা শেষ করছি, আর বেশি লম্বা করছি না। সবাই আমাদের জন্য, আমাদের জন্য না, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, কারণ আমার শরীরটা যেন সুস্থ থাকে। আমি সুস্থ থাকলে হয়তো বা আমার ছেলে দুটোও সুস্থ থাকবে, আর আমি যদি অসুস্থ হয়ে থাকি আমার পুরো পৃথিবী অসুস্থ হয়ে যাবে আমার। তো যাই হোক, আমার শরীরটা অসুস্থ হলে আমার এখানেও কেউ দেখার নেই, ওখানেও কেউ দেখার নেই, একমাত্র উপরওয়ালা ছাড়া আমার। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমার জন্য শরীরটা সুস্থ রাখে, আর এভাবে নিজের হাতে নিজের কাজ করে খেতে খেতে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, আর কি বলবো। আর এই তো ছেলে দুটো যেন ভালো থাকে, ছেলে দুটোকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। আর কিছু বলবো না, আপনারা সবাই একটু দোয়া করবেন, আর আপনাদের জন্যও আমি অন্তর থেকে দোয়া করি। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকালকে দেখা হবে।